এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন, যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক, তারপরে আপনাকে বলবো। ওনারা এটা বলেছেন আমায়।
সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, মোস্ট প্রবলি সোমবার, মঙ্গলবার হতে পারে, বাট আমার মনে হচ্ছে সোমবার। সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা মাকে, সাথে আমার সিপিকেও নিয়ে যাই, এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত।
এই তো প্রমাণ, আর কি প্রমাণ চান আপনি? এটাও কি মিথ্যে? আপনি যেটা বলেছিলেন, আপনি তো প্রমাণ, এই ঘটনায় তো আপনি প্রমাণ। আপনি যে বললেন আমি কোনো টাকা পয়সার কথা বলিনি, তাহলে এটার প্রমাণ তো আপনি। আপনি যখন বলছেন প্রমাণ করে দিন, প্রমাণ করুন, প্রমাণ করতে বললেন কি করবেন আপনি? আপনি নিজে মুখে বললেন সিপিকে নিয়ে গিয়েছিলেন, মেয়েটির মাকে বললেন মেয়েটি তো চলেই গেছে, আর তো ফিরে আসবে না, মেয়েটির নামে যদি কিছু করতে চান আপনারা করুন, টাকা পয়সা যা লাগে আমরা দিতে রাজি আছি। এটা তো আপনি বললেন মুখের থেকে, মেয়েটির মা তো বলেই দিল আমরা মেয়ের বিচার চাই, টাকা পয়সা চাই না। তাহলে কি এটা মিথ্যে? আসলে কি বলবো দর্শক, এনার তো মিথ্যে কথা আজকে নতুন বলছে না ইনি, সে তো আপনারা জানেন, সারাক্ষণ মিথ্যে কথাই বলেন। 100 কথা বললে 80টা কথাই মিথ্যে বলেন। আজকে নবান্ন বসে বললেন আপনারা প্রমাণ দিন, আমি এসব কথা বলিনি।
মুখ্যমন্ত্রী, আর কি প্রমাণ লাগবে বলুন আপনি? আপনি হয়তো ভেবেছিলেন যে যা খুশি আমি বলতে পারি, মানুষ কিছু মনে রাখে না, মনে রাখবে না। সেই দিন নেই, আগের সেই দিন নেই। মুখ্যমন্ত্রী, এটা মাথায় রাখবেন আপনি। আপনি যেটা বলেন, আজকে যেটা বলেন সেটা রেকর্ডিং হয়ে থাকে। সোশ্যাল মিডিয়ার যুগ আজকাল। আপনি এটা ভাববেন, কথা বলার আগে একটা বার ভাববেন যে আপনি যে কথাটা বলছেন এটা রেকর্ড হয়ে থাকছে। তাহলে আপনি কি বুঝতে পারেননি যে আপনার এই কথাটা রেকর্ডিং হয়ে আছে? আপনি সাধারণ মানুষ কি এতই বোকা? সাধারণ মানুষ আমরা কি এতই বোকা? আপনি কি আমাদের এতই বোকা মনে করেন আপনি, যে আমরা কিছু বুঝি না, সাধারণ মানুষ কিছু কিছু বোঝে না, আমি যেটা বলবো সেটাই সাধারণ মানুষ বিশ্বাস করবে? এইভাবে মানুষকে বোকা বানানো যাবে না। একবার ভাববেন কথা বলার আগে। আপনি এখন ওই পদে বসে আছেন কি করে? চেয়ারটা ছেড়ে দেওয়া উচিত আপনার। এই দুটো ভিডিও দেখবেন আপনি, নিশ্চয় দেখেছেন, দেখবেন কি। আপনার ভাইপো তো বলেছিলেন আমার নামে সামান্য খানিক, মানে সামান্য একটু প্রমাণ যদি দেখাতে পারে কেউ, আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো, ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো। আপনি কি বলবেন? আপনি কি ফাঁসির মঞ্চে, মানে আপনি কি ফাঁসির মঞ্চে ঝুলবেন? আপনি কি করবেন? এটা কি মিথ্যে? এটা কি মিথ্যে ভিডিও? এটা ফেক? আপনি তো সবসময় বলেন সব ফেক ভিডিও, ফেক ভিডিও। আপনি সব সময় একটা কথা বলেন, ফেক ভিডিও। আপনার উচিত চেয়ারটা ছেড়ে চলে যাওয়ার, সময় থাকতে, সম্মান থাকতে। এটা কি করে বললেন আপনি? একটা মেয়ের দাম 10 লক্ষ টাকা, একটা মেয়ের জীবনের দাম 10 লক্ষ টাকা, একটা মানুষের জীবনের দাম 10 লক্ষ টাকা, একটা ডাক্তারের জীবনের দাম 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা দিলে সব মিটে গেল? বলবেন আপনি কি করবেন? এর থেকে প্রমাণ আর কি চান আপনি? এর থেকে এর প্রমাণ তো আপনি নিজে, নিজের প্রমাণ আপনি নিজেই। মানুষকে এত বোকা ভাববেন না, মানুষ এত বোকা নয়, এত বোকা মানুষ নয় যে আপনি যা খুশি মানুষকে বুঝাবেন, যা খুশি বলবেন তাই মানুষ বিশ্বাস করে নেবে। সেই দিন নেই।
বলবেন আপনি কি করবেন? আপনি তো বললেন প্রমাণ দিন, প্রমাণ তো দিলাম, আপনি কি করবেন বলবেন? লজ্জা থাকার দরকার, আপনার লজ্জা থাকা দরকার। এখন ওই চেয়ারটা আগলে বসে আছেন, চেয়ারটা ছেড়ে দিন, সম্মান থাকতে সময় থাকতে ছেড়ে দিন। দর্শক, আরো কিছু কথা আজকে বলেছেন নবান্নে বসে, নবান্নে বসে আরো অনেক কথা বলেছেন, এটা নিয়ে আমি একটা পরে ভিডিওতে আসবো। যে এক মাস তো হয়ে গেল, আন্দোলন চলছে, এটা চলছে, ওটা চলছে, আপনারা এখন উৎসবে ফিরে আসুন। এটা আপনি বলতে পারেন? একটা এত বড় একটা ঘটনা ঘটছে, তার কোনো বিচার নেই, বিচার পাচ্ছে না মানুষ, আপনি বলছেন এক মাস তো হয়ে গেল, উৎসবে ফিরে আসুন, আপনারা উৎসবে ফিরে আসুন। উৎসব আপনার কাছে থাকতে পারে, সাধারণ মানুষের কাছে উৎসব নেই। যে মেয়েটা মারা গিয়েছেন তার মা বাবার কাছে উৎসব নেই। সাধারণ মানুষ বিচার চায়। দর্শক, এটা নিয়ে আমি আসবো একটা ভিডিওতে, পরের একটা ভিডিও নিয়ে আসবো আমি, সেই ভিডিওতে অনেক কিছু বলবো। তবে মুখ্যমন্ত্রী একটা কথা বলি আপনাকে, আপনি বলছেন প্রমাণ দিন, প্রমাণ তো দিয়ে দিলাম, আপনি কি করবেন? আপনি কি করবেন? আপনি কি পদত্যাগ করবেন না কি করবেন আপনি জানাবেন, না ভাইপোর মতন বলবেন যে ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো? ফাঁসির মঞ্চে কি ঝুলে পড়বেন না কি করবেন আপনি জানাবেন। সময় থাকতে চেয়ারটা ছেড়ে যান, চেয়ারটা ছেড়ে পালান, এখনো আপনার সময় আছে, সময় থাকতে চেয়ারটা ছেড়ে যান আপনি। মিনিমাম লজ্জাটুকু থাকা উচিত আপনার। দর্শক, যা বলার বলবেন আপনার।